একজন বাবা, তিনি একজন যোদ্ধা, একজন রক্ষক, একজন বন্ধু। আমরা তাকে প্রতিদিন দেখি, কিন্তু খুব কমই বুঝতে পারি তার কঠোর পরিশ্রম আমাদের জীবনকে কতটা সহজ করে তুলেছে। বাবার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ, তার প্রতিটি ঘাম সবকিছু আমাদের জন্য। প্রতিদিন ভোরবেলা বাবা ঘুম থেকে ওঠেন, হয়তো আমরা তখনও ঘুমে নগ্ন থাকি। বাবা তার দিনের কাজ শুরু করার আগে আমাদের সব কিছু গুছিয়ে রাখেন। তার জীবন যেন একটা অনন্ত চলার পথ, তার প্রতিটি ধাপ আমাদের সুখ এবং ভবিষ্যতের জন্য। সকালে আমরা হয়তো ভাবি, তিনি কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছেন, কিন্তু বাবার মন সব সময় আমাদের নিয়ে ব্যস্ত থাকে, কিভাবে আমাদের জীবনে আরেকটি সুন্দর দিন উপহার দিতে পারবেন। কাজের জগতে বাবার পরিশ্রম শুধু তার দায়িত্ব নয়, এটা তার ভালোবাসার প্রকাশ। দীর্ঘ সময় কাজের মধ্যে কাটিয়ে নিজের শখ বা পরিশ্রমের সময় ছেড়ে দিয়ে তিনি নিজের সব কিছু আমাদের ভবিষ্যতের জন্য উৎসর্গ করেন। অনেক সময় বাবা কোনো অভিযোগ করেন না, কারণ তিনি জানেন তার এই পরিশ্রমই আমাদের জীবনের ভিত্তি তৈরি করছে। বাবা শুধু একজন উপার্জনকারী নয়, তিনি একজন রক্ষকও। কাজ শেষে বাড়িতে ফিরে তিনি হয়তো ক্লান্ত, কিন্তু সন্তানের মুখের হাসি দেখলে সমস্ত ক্লান্ত দূর হয়ে যায়। তিনি আবার আমাদের সঙ্গ দিতে প্রস্তুত। খেলাধুলা, পড়াশোনায় সাহায্য করা বা শুধু পাশে বসে থাকা, সব কিছুতেই বাবার ছায়া। একজন বাবা প্রায় তার নিজের প্রয়োজন এবং চাহিদাগুলো দূরে সরিয়ে রাখেন। হয়তো তার প্রিয় একটি জিনিস কেনার ইচ্ছা ছিল, কিন্তু তিনি তার সন্তানকে নতুন জুতা, বই বা খেলনা কিনে দেন। বাবার এই ত্যাগ আমাদের জীবনে ছোট ছোট সুখের পেছনে কত বড় প্রভাব ফেলে তা হয়তো আমরা বুঝতেই পারি না। বাবা আমাদের শুধু অর্থ দিয়ে সাহায্য করেন না, তিনি আমাদের জীবনের শিক্ষাও দেন। একজন বাবা তার সন্তানের জন্য সবচেয়ে বড় আদর্শ। তার কঠোর পরিশ্রম, সততা, নৈতিকতা এসব আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমরা তার কাছ থেকে শিখি কিভাবে কঠিন পরিশ্রম করতে হয়, কিভাবে ব্যর্থতার পরেও মাথা উঁচু করে দাঁড়াতে হয়। জীবনের কঠিন মুহূর্তগুলোতে বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো কোনো আর্থিক সংকট বা পারিবারিক সমস্যা এসেছে, কিন্তু বাবা সবসময় সেই পরিস্থিতির মোকাবিলা করেন নির্ভীকভাবে। তিনি যেন আমাদের জন্য ঢাল হয়ে দাঁড়ান, আমাদের সুখের হাসি ধরে রাখতে। বাবার ভালোবাসা সবসময় প্রকাশিত হয় না। হয়তো তিনি সরাসরি বলে ওঠেন না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার প্রতিটি কাজ, প্রতিটি ত্যাগ, প্রতিটি কঠোর পরিশ্রমের মধ্যে লুকিয়ে থাকে সেই গভীর ভালোবাসা। আমাদের জীবনে তিনি যেন এক নীরব নায়ক। বাবা তার সমস্ত শক্তি, সময় এবং পরিশ্রম আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন। হয়তো তিনি আমাদের জন্য বড় স্বপ্ন দেখেন, আমাদের উচ্চ শিক্ষা, ভালো কেরিয়ার বা সুন্দর জীবন সম্পর্কে চিন্তা করে। তার প্রতিটি সিদ্ধান্তেই তার সন্তানের জন্য সেরা কিছু করার ইচ্ছে থাকে। কিছু সময় আমরা বাবার এসব পরিশ্রম এবং ত্যাগের মূল্য বুঝতে পারি না। তিনি হয়তো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থেকে সব দায়িত্ব পালন করেন, কিন্তু তার অবদানগুলো আমরা যতটা উচিত ততটা স্বীকার করি না। আজকের এই ভিডিওটি বাবাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রতীক। বাবার পরিশ্রম, তার আত্মত্যাগ, তার নীরব ভালোবাসা সবই আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আজ আমরা বাবার প্রতি সেই ভালোবাসা এবং সম্মান জানাই, তাকে জানাই যে তার কঠোর পরিশ্রম বৃথা যায়নি, তার প্রতিটি ত্যাগ আমাদের জীবনের আলো হয়ে উঠেছে। এই ভিডিওটি তাদের জন্য যারা বাবার ভালোবাসা, তার কঠোর পরিশ্রমকে হয়তো সবসময় বুঝতে পারেন না। বাবার ভালোবাসা হয়তো নীরব, কিন্তু সেই ভালোবাসা সবসময় আমাদের সঙ্গে থাকে। বাবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা কখনো ভুলবেন না। বাবা তিনি আমাদের জীবনে নীরব বীর।